আশা করছি যে কোনো রকমের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যদি সংঘটিত হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়, আমরা সেটা কঠোরভাবে দমন করতে সক্ষম হব। আমাদের সে সক্ষমতা রয়েছে। পর্যাপ্ত ম্যাজিস্ট্রেট এবং ফোর্স মাঠে থাকবে। আপনারা প্রিজাইডিং অফিসার যারা আছেন, আপনারা কোনোভাবে কারো দ্বারা প্রভাবিত, আতঙ্কিত বা ভীত হবেন না। আপনাদের যে কোনো রকম আইনসঙ্গত আইন শৃঙ্খলার কোনো অবনতি বা অন্য কোনো রকমের যে কোনো সমস্যা, আপনারা সার্বক্ষণিকভাবে আমাদের সব রকমের সহযোগিতা পাবেন। এবং বেশ কিছু সেন্টারে আমাদের হয়তো বা কিছু অস্থায়ী বুথ করা হবে, সেক্ষেত্রে অস্থায়ী বুথগুলো আপনারা সুন্দরভাবে ডেকোরেটর দিয়ে নির্মাণ করে নেবেন, যাতে করে অস্থায়ী বুথগুলো বাইরে থেকে কোনো কিছু দেখা না যায় এবং কোনো অনাকাঙ্ক্ষিত ভাবে কেউ যাতে করে অস্থায়ী বুথ প্রবেশ করতে না পারে। আর একটা ইনস্ট্রাকশন বারবার ডিসি স্যারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে কেন্দ্রে আপনারা একবারই ভোটটা গণনা করবেন, ভুলেও কোনোভাবে দ্বিতীয়বার ভোট গণনা করার কোনো সুযোগ নেই। যদি কারো কোনো আপত্তি থাকে তাকে আপনারা সুন্দরভাবে বলবেন যে আপনি আপিল করুন, কিন্তু আপনি ভুলেও কোনোভাবে দুইবার ভোট গণনা করবেন না, কারণ দুইবার ভোট গণনা করতে হলে আপনার আরো একশো বার করতে হবে এবং আপনি ওইটার রেজাল্ট কোনোভাবেই দিতে পারবেন না। ভোট গণনা করার সময় প্রত্যেক প্রার্থীর একজন করে এজেন্ট আপনাদের যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেভাবে এজেন্টকে রেখে আপনারা বলবেন যে আপনারা গণনার সময় মনোযোগ দিয়ে দেখুন, কিন্তু গণনা শেষ হয়ে গেলে আপনারা সুন্দর মতো রেজাল্টটা কেন্দ্রে টাঙিয়ে সোজা চলে আসবেন। দ্বিতীয়বার কোনোভাবে ভোট গণনা করার কোনো সুযোগ নেই।